বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক এ ভগবান, পূর্ণ হোক এ ভগবান। ঠিক এই পূর্ণ হওয়ার লক্ষ্যেই এগিয়ে চলেছে সবুজ যোদ্ধা। কোতরং সবুজ যোদ্ধার উদ্যোগে আজ বর্ণাঢ্য শোভাযাত্রা হলো কোতরং এলাকায়। হিন্দমোটর ধাসরা এলাকা থেকে শুরু হয়ে হিন্দমোটর দেশবন্ধু পার্ক পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা করলেন। সেখানে দেখা গেল স্কুলের কচিকাঁচা থেকে শুরু করে বাড়ির মা বোনেদেরকে, তারা রবীন্দ্রসঙ্গীত গাইলেন, কেউ রবীন্দ্রসঙ্গীত গানে নাচলেন। শুধু তাই না, বাংলার যে সমস্ত মনীষীরা ছিল তাদের প্ল্যাকার্ড নিয়ে মিছিলে হাঁটলেন। এক বর্ণাঢ্য শোভাযাত্রার সাক্ষী থাকলো উত্তরপাড়া কোতরং এলাকা।
কোতরঙ্গে হিন্দমোটর অঞ্চলে বেশ কিছু যুবক সবুজ যোদ্ধা নামের একটা অর্গানাইজেশন তারা করোনার সময় তৈরি করেছিলেন। অনেক কাজ তারা করেছে। তারা করোনার সময় যেমনি মানুষের পাশে থেকেছে, তারপরেও তারা সবুজ আয়নের পক্ষে কাজ করেছে, তারা প্লাস্টিকের বিরুদ্ধে কাজ করেছে, রক্তদান শিবির করেছে, তারা শীতবস্ত্র দান করেছে, তারা বিভিন্ন সচেতনতামূলক কাজ করে। সারা ভারতবর্ষে আজকে বাংলা ভাষা যারা বলেন, বাংলার যারা মানুষ, তাদেরকে কোনো কোনো মানুষ বিভিন্ন কারণে হেয় করার চেষ্টা করছেন, অসম্মান করার চেষ্টা করছেন। এই প্রতিবাদের বার্তা পৌঁছে দিয়েছেন যে বাংলার মানুষকে বাংলা ভাষা বলার জন্যে, বাংলাকে অসম্মান করার যারা যেভাবেই চেষ্টা করুক না কেন, তাদের বিরুদ্ধে বাংলার মানুষ সংঘবদ্ধ যে প্রতিবাদ, শুধু রাজনীতির মধ্য দিয়ে নয়, সামাজিকভাবেও সেটা করতে চায়।
ভারতবর্ষের একটি পবিত্র দিন, ভারতবর্ষের স্বাধীনতা দিবস। আর এই স্বাধীনতা আনতে গিয়ে, ভারতবর্ষের স্বাধীনতাকে ছিনিয়ে আনতে গিয়ে বাঙালি এবং বাংলার বুকে যেসব মনীষীরা ছিলেন তাদের আত্মত্যাগের কথা আস্তে আস্তে আমাদের বহু রাজ্য তাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। ভিন রাজ্যে গেলে বাঙালিদের ওপর অত্যাচার, বাংলা ভাষা বললে তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দাও। তারই প্রতিবাদ জানিয়ে বাংলার সাধারণ মানুষ আজ আমরা উত্তরপাড়া কোতরং সবুজ যোদ্ধার পক্ষ থেকে উত্তরপাড়ার বহু ক্লাব এবং সাধারণ মানুষের কাছে আমরা আবেদন করেছিলাম আজকের মিছিলে পা মেলানোর জন্য। বহু মানুষ এবং বহু সংগঠন আজকের এই মিছিলে পা মিলিয়েছে, যেমন হিন্দমোটর সংকল্প, হিন্দমোটর প্রতিশ্রুতি, ডাক্তার বিসি রায় মেডিসিন ব্যাংক, তারপর বাঘাযতীন ক্লাব, উত্তরপাড়া তরুণ সংঘ, হিন্দমোটর তরুণ সংঘ, হিন্দমোটর ইউথ ওয়েলফেয়ার সোসাইটি, সার্বজনীন দুর্গোৎসব সমিতি, জয়ন্তনগর দুর্গোৎসব কমিটি, বহু বহু ক্লাব আজকের এই পদযাত্রায় পা মিলিয়েছেন। এবং সাথে সাথে বহু সাধারণ মানুষ, ঘরের গৃহবধূ থেকে শুরু করে ছোট ছোট বাচ্চারা, যারা আজকের এই মিছিলে পা মিলিয়েছেন তাদের আমার অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। সবুজ যোদ্ধা আগামী দিনেও এরকম কাজ করবে।
এই মিছিলের উদ্যোগ নেওয়ার কারণ কি?
এবং যেহেতু বাংলা, আমরা বাঙালি, আমরা বাঙালি, তাই বাংলা কথা বলতে গেলে আমাদের আরও মনে বেশি জোর লাগে। যার জন্য এই যেহেতু অন্যান্য রাজ্যে এগুলো আমাদের বাংলা এবং বাঙালিদের অপমান করা হচ্ছে, তার জন্য এই তাদের প্রতি প্রতিবাদ জানিয়েই আমাদের এই মিছিল।